হ্যালো স্টুডেন্টস, আজকে আলোচনা করব ক্লাস ইলেভেনের আর্টস সাবজেক্টের মধ্যে যাদের ফিলোসফি আছে সেই ফিলোসফির চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খন্ডন এই চ্যাপ্টারটা সম্বন্ধে এমসিকিউগুলো আলোচনা করব। এটা হচ্ছে দু হাজার চব্বিশের নিউ সিলেবাস। তো আজ আলোচ্য বিষয় হলো চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন। এটা হলো ক্লাস ইলেভেনের এমসিকিউ। প্রত্যেকটা প্রশ্নের উত্তরের মান এক নম্বর। আচ্ছা, এবারে দেখো কি দিয়েছি। তো ফার্স্ট দিয়েছি চার্বাক শব্দটির শব্দগত বিশ্লেষণ হলো চারু প্লাস বাক সমান সমান চার্বাক। আচ্ছা, এক্ষেত্রে তোমাদের প্রশ্নের উত্তর অনুযায়ী হয়তো চারটে অপশান থাকবে, সেই চারটে অপশানের মধ্যে একটি অপশান অ্যান্সার লিখতে হবে। আচ্ছা, নেক্সট, চারু শব্দটির অর্থ সুন্দর, এক্ষেত্রে মধুরও থাকতে পারে, এবং বাক শব্দটির অর্থ হলো বাক্য বা ভাষা বা কথা। নেক্সট, চার্বাক দর্শন হলো জড়বাদী। নেক্সট, চার্বাক দর্শনের অপর নাম হলো লোকায়ত দর্শন। নেক্সট, চার্বাক মতে পরম তত্ত্ব হলো জড়। নেক্সট সিক্স নাম্বার হচ্ছে চার্বাক দর্শনের প্রতিষ্ঠাতা ঋষি বৃহস্পতি, বা তোমাদের থাকতে পারে লোকপুত্র বৃহস্পতি। নেক্সট, নাস্তিক শিরোমণি বলা হয় চার্বাক দর্শনকে। নেক্সট, ঋগ্বেদ থেকে চার্বাক মত শুরু হয়েছে। নেক্সট, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ স্বীকার করেন চার্বাকরা। নেক্সট, যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত। আচ্ছা, এক্ষেত্রে তোমার হয়তো এই লাইনটির থেকে কোনো একটা শব্দ হয়তো দিতে পারে। তো শব্দটিকে এক্ষেত্রে দিয়েছি দেখো, যাবৎ জীবেত সুখং জীবেত ঋণং কৃত্বা ঘৃতং পিবেত। তার মানে এখানে হয়তো পিবেতটাকেই হয়তো দিতে পারে। চারটে অপশান থাকবে, তার মধ্যে তোমাদের অ্যান্সার থাকবে। মানে যাবজ্জীবন সুখে বাঁচো আর ঋণ করে ঘি খাও। আচ্ছা, এর অর্থটা এই দাঁড়ায়। আচ্ছা, এগারো নম্বরে রয়েছে চার্বাক দর্শন একটি প্রমাণকেই স্বীকার করেন। নেক্সট বারো নম্বরে চার্বাক সম্মত অনুমানলব্ধ জ্ঞান হলো পরোক্ষ জ্ঞান। নেক্সট দেখো তেরো নম্বরে রয়েছে অনুমান প্রমাণ নয় চার্বাক দার্শনিকরা বলেন। নেক্সট চোদ্দো নম্বরে শব্দ প্রমাণ নয় বলেন চার্বাক দার্শনিকরা। নেক্সট পনেরো নম্বরে হচ্ছে চার্বাক দর্শন সম্প্রদায় হলো নাস্তিক। নেক্সট ষোলো নম্বরে চার্বাক মতে অনুমান প্রমাণের ভিত্তি ব্যাপ্তিজ্ঞান স্বীকার করলে অনাবস্থা দোষ ঘটবে। নেক্সট জড়বাদের বিপরীত মতবাদ হলো অধ্যাত্মবাদ। নেক্সট দেবগুরু বৃহস্পতির লেখা গ্রন্থটি হলো বাহ্যস্পর্শ সূত্রম। আচ্ছা, নেক্সট এক্ষেত্রে জফলা হবে। আচ্ছা, নেক্সট হচ্ছে উনিশ নাম্বারে দেখো, ধূর্ত চার্বাক সম্প্রদায় প্রত্যক্ষকেই একমাত্র প্রমাণ বলেছেন। নেক্সট কুড়ি নাম্বার হচ্ছে শব্দ উপমান প্রমাণের দ্বারা ব্যাপ্তির জ্ঞান হয় না বলেন চার্বাকরা। নেক্সট টোয়েন্টি ওয়ান নাম্বার হচ্ছে অনুমানের পর অনুমান করতে গেলে শেষ পর্যন্ত যে দোষ হয় তা ভারতীয় দর্শনে অনাবস্থা দোষ নামে পরিচিত। নেক্সট টোয়েন্টি টুতে আছে চার্বাক মতে অনুমান প্রমাণ অবরোহ অনুমান চক্রক দোষে দুষ্ট। নেক্সট টোয়েন্টি থ্রিতে রয়েছে পাহাড়ে বন্যি আছে কেননা সেখানে ধূম আছে, এই অনুমানটিতে হেতু হলো ধূম। নেক্সট টোয়েন্টি ফোরে হচ্ছে চার্বাকবাদীরা বলেন জড়ই চরম সত্য ও সত্তা। নেক্সট টোয়েন্টি ফাইভে আছে চার্বাকগণ প্রমাণ বলতে একমাত্র প্রত্যক্ষ প্রমাণকেই বুঝে থাকে। তো এই পঁচিশটা শর্ট কোশ্চেন তোমাদের দিলাম, এগুলো হচ্ছে এমসিকিউ। তো চারটে করে অপশান থাকবে, তার মধ্যে একটা তোমাদের অ্যান্সার লিখতে হবে। এটা হলো ক্লাস ইলেভেনের ফিলোসফি চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ খণ্ডন এই টপিক।